সকলরে দেখইন, এই জাতীয় উলঙ্গ জিনিস সকল আর পর্নোগ্রাফি ইটা যদি দেখইন, উলামায়ে কেরাম হলে কইতরা ইটা কবিরা গুনাহ, কবিরা গুনাহ, ইটা ছোট গুনাহ না, ইটা বড় গুনাহ। বরং আমি তো কই ইটা আপনার সাধারণ কবিরা গুনাহ তাকিয়াও বড় হয়ে যাইব। আপনি যদি খোলাখুলি ভাবে কোনো একজন বেগানা পুরুষ বা নারীরে যদি দেখো, তাহলে এটা অত গুনাহ কবিরা গুনাহ হইব, ঠিক আছে, কিন্তু এটা তো আপনি বেশ সময় দেখতে পারতা নাই। আপনি যদি চুরি দেখেন, যদি খাবারের চুরি করি দেখবা, বলে না নি? কেউ যদি কোনো একজন সুন্দরী একজন মেয়ে লোকরে দেখতে চায়, তে কিলা দেখবো? উভয় ওলা চাইব নি গিয়া, ওলা চাইব নি, পারবো নি চাইতো, তার সাহসে দিব নি, কিলা চাইব? হে বুধ ভাইবা ফিরসা, হে ইটা ই খামরু নাই, হে সবার লগে গপ করবার খানি চকি আস্তে আস্তে ওলা চাইব, আর না ওলা চাইব। বুধ ভাইবা মনে হয় জুনাইদ বগদাদি আইসুন নি তানি ওলা বইব, ফিরাকি দেখাইব, আর হিবাই দি খলে খলে চুরি করে। ওয়াল্লাহু ইয়ালামু খাইনাতাল আয়ুন, ও যে চকুর চুরি এটা আল্লাহ জানোই। মানুষে যদি জানতরা না, বুধ ভাইতরা না, মানুষের ঠগিলার, কিন্তু আল্লাহ তো দেখতরা, আল্লাহ তো জানতরা। দেখছই নিকিলা দেখছে, চুরি করিয়া দেখছে। এসব জমাইয়া চায় না, ওলা চুরি করিয়া চাইব, আর নাইলে একলা থাকলে চাইরো বা চাইব মানুষ আসুননি, আর এর বাদে চাইব। সেইলা কত বিল দেখতে পারবো, সামান্য সময় নানি। আর মোবাইল যদি দেখে, এখন মায়েও মন খতরা, বাপেও মন খতরা, ভাইয়েও মন খতরা, ইগু ঘুমাই গেছে। আর হে লেফর তলে আমাইয়া মোবাইল আপনার অন করিয়া ও মনে যেটা কয় ওটা দেখের, যত বিল মনে কয় অত বিল দেখের, আস্তা রাত দেখের। কইন চাই ইনো আর দেখতে কোনো বাধা আসেনি? কেউ বাধা দের আসেননি? আল্লাহ ছাড়া দেখনেওয়ালা কেউ আসেননি? আল্লাহ ছাড়া আর দেখনেওয়ালা তারে খেয়েও নাই। তখন আর হে ডরাইতো নাই। ইবাই আপনার গুমর ক্ষতি করব, স্বাস্থ্য বরবাদ করব, ব্রেইন দুর্বল করব, ওটা করি করি শেষ পর্যন্ত টেনশন তারে পাইব। এর বাদে ওলা হইব, শেষ পর্যন্ত তার আর মনের মধ্যে মজা লাগতো না, দুনিয়া তার লাগিয়া অশান্তির জিনিস হইয়া দাঁড়াইব। বাই হল এই গুণা এটা ওলা দুনিয়াত এটার রিয়েকশন আছে, দুনিয়া তো রিয়াকশন আছে, দুর্বল হয়ে যাইব। ভাই ব্রেইনর সবটা কি বড় ঔষধ কিতা? সবটা কি বড় খুরাক হইল ঘুম, জানিয়া রাখবা। ব্রেইনর সবটা কি বড় খুরাক হইল সময় মতো পরিমাণ মতো ঘুম হইত। ঘুম যদি আপনি পরিমাণ মতো আপনি ঘুমাইন না, সময় মতো ঘুমাইন না, ঘুমর যদি ক্ষতি করিলেন এক রাত, দুই রাত, তিন রাত, 10 রাত, তে মাথা খারাপ হওয়া বড় কথা নাই।
আর মাথা খারাপ হয় না তে আধা মাথা খারাপ হনার হয়ে যাব এমনি। গতিকে ঘুম এটা হইল বহুত বড় আপনার ব্রেইনের খুরাক। একদিকে ঘুম নষ্ট করদায়, অন্যদিকে আমল নষ্ট হর, অন্যদিকে আপনার স্বাস্থ্য বরবাদর, অতটা ওর এত বড় গুণা কত বিল খড্ডায়, যত বিল মনে কর অত বিল খড্ডায়। গতিকে এই গুণাটা আমরা যদি ছাড়ি না তে আমরা সর্বনাশ হইব। এখন ছাড়িতাম কিলা আমরা হিম্মত করা লাগবো, হিম্মত করা লাগবো ভাই। ওখান ইয়াদ করা লাগবো, আল্লাহ আইজ আমি দেখিলে আর খাইল মরমু নানি, আমি মরা আমার লাগবো নানি, আমি দুজক থাকি কিলা বাঁচিমু। আমার চকুত নু, আমার চকুত নু আপনার সীসা গলাইয়া ডালা হইব, নাউজুবিল্লাহ মিন জালিক। সীসা দুইল নাই, বালি নাই, পানি নাই, তেল নাই, কিতা সীসা ওটা গলাইয়া চকুর মধ্যে ডালা হইতো, নাউজুবিল্লাহ মিন জালিক। এখন ইনো।